ওই পিচ্চি বর, আমার কেমন কেমন লাগছে।
কেন লাগে? আর আপনি এত লুচু কেন? হ্যাঁ,
বউয়ের বরের আদর কেন লাগে সেটা তুমি জানো না? আর এরকম করে বলতেছো কেন? আমার কি তোমার আদর চাই না বলো?
আপনার চাইলেও আমার চাই না, কারণ আমি আপনাকে ভালোবাসি না। আপনি সেটা জানেন না। তাহলে আদর করব কেন?
কারণ তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে ভালোবাসি। আমার তোমার আদরগুলো চাই, তুমি সেটা বুঝতে পারো না? তাহলে এমন করে সব সময় আমাকে দূরে সরিয়ে দাও কেন?
কারণ আমি আপনাকে বউ হিসেবে মানি না। তাছাড়া আমি আপনাকে আদর করতে পারবো না, আপনি সেটা জানেন না। আপনাকে আমি আগেই বলে দিয়েছিলাম এই বিয়েটা আমার পক্ষে করা সম্ভব না, কিন্তু আপনি সবাইকে বলে দিয়েছেন আপনি আমাকে বিয়ে করবেন। তাহলে এখন কেন এরকম নাটক করতেছেন? আপনি তো জানতেন আমি কখনো আপনাকে ভালোবাসতে পারবো না।
কেন ভালোবাসতে পারবে না? কি সমস্যা তোমার? আমি কি দেখতে খারাপ নাকি আমার ফিগারটা ভালো সুন্দর নয় বলো? যেটা তুমি পছন্দ করো না, যেটা তুমি তোমার বউয়ের মধ্যে দেখতে চেয়েছিলে, সেটা কি আমার মধ্যে নেই বলো?
সবই আছে, কিন্তু আমি আপনাকে ভালোবাসতে পারবো না, কারণ আমার দ্বারা আপনাকে ভালোবাসাটা সম্ভব না। তাই প্লিজ আমাকে এরকম করে ডিস্টার্ব করবেন না।
ডিস্টার্বে তুমি দেখেছো? আমি তোমাকে ভালোবাসি, তাই যতবার তুমি আমাকে দূরে সরিয়ে দিবে আমি ততবার তোমার কাছে ফিরে আসব, কারণ তোমার ভালোবাসাটা আমার চাই। আমি জানি তুমি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখো,
কই, কে বলেছে আমি আপনাকে দেখি? আর দেখলেই বা কি, আমি তো আপনার বউ।
আমি সেটা খুব ভালো করেই জানি। তুমি আমাকে ঘুমের মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখো, আর যখন বউ স্বীকার করে নিয়েছো তাহলে বউটাকে আদর করতে সমস্যা কোথায়? তুমি বুঝতে পারছো না তোমার বউ তোমার এরকম ইগনোর সহ্য করতে পারে না? তুমি একরকম তাকে দূরে সরিয়ে রাখলে তার কষ্ট হয়। তার আদর চাই, তোমার ভালোবাসাটা চাই। একটু ভালোবেসে আগলে না রেখে দেখো, আমি তোমাকে আমার সর্বোচ্চ দিয়ে সুখ দেওয়ার চেষ্টা করব, যেটা তুমি আমার কাছে ডিজার্ভ করতে।
আপনি যদি আমাকে ওরকম পুরুষ ভেবে থাকেন তাহলে সেটা আপনার ভুল ধারণা। আমি আপনাকে কাছে পেলে যেসব উল্টাপাল্টা কাজ করতে শুরু করব সেটা তাহলে আপনার ভুল। আপনি আর কখনো এসব কথা আমাকে বলবেন না।
দেখো ঈশান, তুমি আমাকে ভুল বুঝতেছো। একজন স্ত্রী তার স্বামীর কাছে যেমন আদর চায়, তেমনি তার স্বামীরাও তার স্ত্রীর কাছে এরকম কিছু ডিজার্ভ করে থাকে। তাহলে তুমি আমাকে কেন ভালোবাসতে পারবে না? ভালো না বাসলে একটু আদর তো করতে পারো। তুমি ভুল করেও আমাকে একটু কাছে টেনে নাও না। একটা কথা বলো তো, যাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাদের মধ্যে তো ভালোবাসা থাকে না, তারা কি দুজন দুজনকে আদর করে না? তাহলে তুমি আমাকে কেন ভালোবাসতে পারবে না?
আমি আপনার থেকে ওরকম কিছু ডিজার্ভ করি না। তাছাড়া বিয়েটা আমি এক প্রকার চাপে পড়েই করেছি। আর কারো রিলেশনের মধ্যে ভালোবাসা থাকুক আর না থাকুক আমি সেটা জানতে চাই না, কারণ আমি আপনাকে বউ হিসেবে মানি না। তাই আপনাকে কখনো আদর করতে পারবো না। আর কী জন্য আপনাকে ভালোবাসতে পারবো না সেটা জানি না, আর জিজ্ঞাসা করবেন না আমাকে এসব।
আমাকে কেন ভালোবাসতে পারবে না, কেন বিয়ে করতে চাইছিলে না, সেটা আমি খুব ভালো করেই জানি। কারণ বিয়ের দুদিন আগ পর্যন্ত তুমি আমাকে ভাবি বলে ডেকেছিলে, তাই না? তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছিলে না। দেখো, আমি তো তোমার ভাইয়ার বউ হইনি। তোমার ভাইয়া তার আগেই বিয়েতে বারণ করে দিয়েছে, আর এখন অন্য একটা মেয়েকে নিয়ে সুখে আছে। তাহলে তুমি আমাকে কেন বিয়ে করতে চাইছিলে না? সম্মানটা বাঁচাতে না হয় বিয়ে করেছো, তাই বলে কি এখন বউ হিসেবে মানতে পারবে না? নাকি আমি দেখতে খারাপ, আমার মধ্যে কোনো বাজে স্বভাব আছে যার জন্য তুমি এরকম করতেছো? তুমি দেখেছো বিয়ের আগে আমি আর দশটা পুরুষের সাথে রুম ডেট করেছি কিংবা কারোর সাথে রিলেশনে ছিলাম, যার জন্য তুমি সন্দেহ করতেছো?
দেখেন ভাবি, আমি আপনাকে কখনো ভালোবাসতে পারবো না, তাই বিয়ে করতে চাইছিলাম না। কিন্তু আপনি সেটা না বুঝে না শুনেই আমাকে বিয়েটা করে নিলেন। আপনাকে আমি বারণ করছিলাম আর আপনি তারপর আমাকে বিয়ে করলেন। আমি তো আপনাকে বিয়ের রাতেই বলে দিয়েছি আপনাকে কখনো ভালোবাসতে পারবো কিনা জানি না। আর এসব কি বলতেছেন আপনি? কার সাথে কি করেছেন না করেছেন সেটা আমি জানবো কি করে? আর সন্দেহ করতে যাব কি জন্য? আপনাকে সন্দেহ করার প্রশ্নই আসে না, কারণ আপনাকে আমি বউ হিসেবে মানি না। তাহলে সন্দেহ করেই বা লাভ কি?
তুমি পারবে কি করে? আর তুমি তো আমাকে বউ ওই জন্য মানবে না, কারণ তোমার মধ্যে ওইটুকু শক্তি নেই আমাকে সুখে রাখার মতো। তুমি তো একটা কাপুরুষ, তুমি দুর্বল পুরুষ। বউকে কি করে সুখ দিতে হয় সেটা তুমি জানো না। ওই জন্যই বিয়েটাই করতে চাইছিলে না। নাহলে আমার মতো একটা বউ থাকতে কেউ এরকমভাবে দূরে সরে থাকতে চায় না। তুমি আসলে একটা দুর্বল পুরুষ, না হলে আমাকে অনেক বেশি ভালোবাসতে, অনেক বেশি আদর করতে।
ভাবি, আপনি কিন্তু আমাকে অপমান করতেছেন। একদম এসব উল্টাপাল্টা কথা বলবেন না। তারপর রাগ করে কিছু একটা বলে দিলে আপনারই খারাপ লাগবে।
বউকে কেউ ভাবি বলে জীবনে প্রথম শুনলাম। আর উল্টাপাল্টা কি বলতেছি, যা সত্যি তাই বলতেছি। তুমি তো আসলে একটা কাপুরুষ। তোমার খারাপ লাগতেছে আজকে, তাই না এগুলো শুনে? আর আমি এতগুলো দিন যাব তোমার জন্য অপেক্ষা করে আছি, আমার কি খারাপ লাগতেছে না? আমার কি কষ্ট হয় না? তোমাকে আমি বোঝাতে পারি না তোমাকে কত ভালোবাসি। নিজের পারবে না বউকে সুখে রাখতে, আবার সেটা বললেই দোষ, তাই না? কাপুরুষ কোথাকার।
আদ্রিতা কথাটা বলে শেষ করতে পারল না। ঈশান তার আগে রাগের মাথায় ঠাস করে ওর গালে একটা সজোরে থাপ্পড় বসিয়ে দিল। সাথে সাথে আদ্রিতা কান্না করে দিল আর গালে হাত দিয়ে বলতে লাগলো,
তুমি আমাকে মারলে? আমি না তোমার সিনিয়র? সিনিয়র বউয়ের গায়ে কেউ এইভাবে হাত তুলতে পারে? আর তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে এমন করে মারলে?
হ্যাঁ, মারলাম, কারণ আপনার কর্মকাণ্ডে আপনাকে মারতে বাধ্য হয়েছি। আপনি কেন বোঝেন না? আপনি যে পাগলামি করছেন সেটা কখনোই সম্ভব না। আপনাকে আমি বোঝাতেই পারি না, তারপর উল্টাপাল্টা কথা আপনি বলেই চলেছেন। আপনি কি করে বুঝবেন যে আমার মধ্যে সমস্যা আছে কি না? আপনাকে তো আমি আদরই করিনি, আপনার কাছেই আসিনি, তাহলে কেন আপনি এসব উল্টাপাল্টা কথা বলতেছেন? আর ভুলেও এসব কথা বলতে আসবেন না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আমি ঠিক বলেছি, তুমি পারবে না আমাকে সুখে থাকতে, ওই জন্যই তুমি আমার কাছে আসো না। আজকে তুমি বুঝিয়ে দিয়েছো যে আমি তোমার হবু ভাবি ছিলাম বলে মানতে পারবে না। তুমি আমাকে বিয়ে করেছিলে সম্মানটা বাঁচাতে, আর আমাকে এখন মানতে পারবে না। তাহলে সেটা তুমি বিয়ের আগে বলে দিলেই পারতে। আজকে ছয়টা মাস তুমি আমাকে ইগনোর করে চলেছ। আমি কি এমন অন্যায় করেছি তোমাকে বিয়ে করে? আমিও তো তোমাকে বিয়ে করতে চাইছিলাম না, তাই তোমার থেকে দূরে সরে থাকতাম। কিন্তু একটা মাস যেতে না যেতে আমি তোমার শূন্যতা অনুভব করেছি। স্বামীকে ছেড়ে কোনো স্ত্রী দূরে থাকতে পারে না, তাহলে তুমি একটা পুরুষ হয়ে কি করে পারছো ঘরে এরকম সুন্দর একটা বউ থাকতে তার কাছ থেকে দূরে সরে থাকতে? আজকে সত্যি কথা বলছি তো তাই তোমার গায়ে লাগছে, তাই না? আসলে তুমি একটা বাজে ছেলে, না হলে আমাকে অনেক বেশি ভালোবাসতে। অন্য কেউ হলে এতদিনে আমাকে অনেক বেশি আদর করতো। আর এতদিনে আব্বু আম্মু যেটা শুনতে চেয়েছে আমি সেটা ওদের বলে দিতে পারতাম।
আদ্রিতা ফুপিয়ে কান্না করতে লাগলো। একটা পর্যায়ে ঈশান বুঝতে পারলো ও কত বড় একটা অন্যায় করে ফেলেছে। তাই যখনই আদ্রিতার কাছে যাবে তখনই আদ্রিতা সেখান থেকে কান্না করতে করতে ওয়াশরুমে চলে গেল। তারপর বেশ কিছুক্ষণ চোখে মুখে পানি দিল। ঈশানের কিছুই ভাল লাগছিল না। আজকে ছটা মাস যাবতই মেয়েটাকে ইগনোর করে চলেছে। এটা ঠিক যে আদ্রিতার সাথে ওর ভাইয়ার বিয়ে হওয়ার কথা ছিল, তারপর সেটা একটা পরিস্থিতির মধ্য দিয়ে ওর সাথে হয়েছে, আপনারা ওদের কথাতেই বুঝতে পেরেছেন। তো ঈশান বেশ কিছুক্ষণ নিজ থেকে ভাবলো কি করবে, কিন্তু বুঝে উঠতে পারছিল না। তারপর একটা সময় যখন বাসা থেকে বেরিয়ে গেল, আর আদ্রিতা অনেক ভেবে চিনতে সিদ্ধান্ত নিল যে বাসায় ওর কোনো মূল্য নেই সেখানেও থাকবে না। আদ্রিতা গুছিয়ে নিয়ে তারপর বাসা থেকে বেরিয়ে যেতে গেলে আম্মুকে বারবার জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছে। তখন আদ্রিতা বলে,
আম্মু, আমার আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে, আমি বাসায় যাচ্ছি, প্লিজ আমাকে আর কিছু জিজ্ঞেস করো না। আমার সময় হলে আমি আসবো, আর না হলে আর কখনো তোমাদের বাসায় ফিরবো না। তোমরা যেটা চেয়েছিলে আমি সেটা তোমাদের বলতে পারিনি। আমি অক্ষম, তোমার ছেলেকে সুখে রাখতে পারিনি। তোমার ছেলে আমার সাথে সুখী নয়, তাই প্লিজ আর কিছু বলো না।
আদ্রিতা কথাগুলো বলে কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে গেল। আম্মু জানে আদ্রিতা আর ঈশানের মাঝে কেমন সম্পর্ক, তাই আম্মু বেশ কিছুক্ষণ চিন্তিত মুখে সোফাতে বসে রইলেন। সন্ধ্যায় ঈশান বাসায় ফিরতে দেখলো আব্বু আম্মু মন খারাপ করে বসে আছে। তখন ঈশান বলতে লাগলো,
কি হলো, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আর যদি তোমার সাথে রাগারাগি হয়েছে নাকি কিছু বলেছে তোমাকে?
আম্মু কোনো কথা বলছিল না, চুপ করে বসে রইল। তখন ঈশান আব্বুকে জিজ্ঞেস করতে আব্বু উঠে এসে ঠাস করে গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। সাথে সাথে ঈশান আব্বুর দিকে তাকিয়ে রইল।
নির্লজ্জ ছেলে কোথাকার! এত কিছুর পরও তুমি এত স্বাভাবিক আছো কি করে? ওই মেয়েটাকে তুমি ছয়টা মাস যাবৎ ইগনোর করতেছো, দূরে সরিয়ে রেখেছো, আর আজকে বলতেছো আদ্রিতা তোমার আম্মুর সাথে মিসবিহেভ করেছে। তোমার এরকম অধপতন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
মানলাম মেয়েটার সাথে তোমার ভাইয়ার বিয়ে হওয়ার কথা ছিল, তাই বলে কি ও খুব বেশি অন্যায় করে ফেলেছে? ওর অন্যায় কোথায় বলো? ও তো তোমার সম্মান বাঁচাতে, তোমার ফ্যামিলির সম্মান বাঁচাতে বিয়েটা করেছিল, তুমিও সেটাই করেছিলে। ভেবেছিলাম দুই তিনটা মাসে তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিন্তু তোমরা এরকমভাবে দূরে সরে থাকবে আর তুমি ওই মেয়েটাকে এত বেশি কষ্ট দেবে সেটা আমি জানতাম না। তাহলে বিয়েটা আমি কখনোই দিতাম না। ছি, আমার ভাবতে অবাক লাগছে আমার ছেলে কিনা এরকম কাজ করতে পারে। আজকে মেয়েটার গায়ে হাত তুলেছ, আমি সেটা ওর গালের দাগগুলো দেখেই বুঝতে পেরেছি। সব কথা মুখে বলে দিতে হয় না, কিছু কথা ছেলে মেয়ের মুখ দেখলেই বোঝা যায়।
আব্বু, আমি
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না। তোমার কোনো অধিকার নেই কথা বলার। যাও, বাসা থেকে বেরিয়ে যাও, স্টুপিড কোথাকার।
আব্বুর এরকম ধমক ঈশান চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল। তারপর বেশ কিছুক্ষণ আম্মু ওকে বকাঝকা করতে ঈশান রুমে চলে গেল। পুরো এক সপ্তাহ কেটে গেল। এর মধ্যে ঈশান ভেবেছে কেন সে আদ্রিতাকে ভালোবাসতে পারছে না। তারপর একটা সময় মনে হতে লাগলো যে ভালো না বাসলেও চেষ্টা তো করতে পারে, তাছাড়া মেয়েটা তো ওকে অনেক বেশি ভালোবাসে। তারপরও ও নিজেকে বোঝাতে পারছিল। আদ্রিতার চলে যাওয়াতে আব্বু আম্মুর মনটা খারাপ, আর ঈশানও কিছু একটা খুব বেশি মিস করছে। কারণ ঈশান প্রত্যেক রাতে আদ্রিতাকে খুব কাছে থেকে দেখত আর খেয়াল করতো মেয়েটা অনেক মায়াবী, এতটা মায়াবী যে কেউ প্রেমে পড়ে যাবে। কিন্তু ঈশান ওকে কেন মেনে নিতে পারছে না সে নিজেও জানে না। ওই দিনের পর আব্বু আম্মু ঈশানের সাথে কথা বলে না, তাই ঈশান ভেবেছে মেয়েটাকে আর কষ্ট দিবে না। তাই ঈশান আদ্রিতার বাসায় চলে গেল। কিন্তু আদ্রিতা বলে দেয় ওর সাথে ফিরবে না, সময় হলে ওদের ডিভোর্স হয়ে যাবে। এমন কিছু শুনে ঈশান অনেকটা ভয় পেয়ে যায়, কারণ আদ্রিতা সাতটা দিন বাসায় নেই, তাতে আব্বু আম্মু ওর উপর রাগ করে কথা বলছে না। তাহলে যদি আদ্রিতার সাথে ওর ডিভোর্স হয়ে যায় তাহলে তো আব্বু ওকে বাসা থেকে বের করে দেবে। ঈশান পরপর সাতটা দিন আদ্রিতার সাথে দেখা করতে আসে। তারপর যখন আদ্রিতা কথা বলছিল না তখন ঈশান জোরপূর্বক ওর রুমে যায়। তারপর ওর সাথে কথা বলার চেষ্টা করতে আদ্রিতা বলে,
দেখুন, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এ সম্পর্ক আমি রাখবো না। যেখানে আমার কোনো মূল্য নেই, আমার ভালোবাসা আমার কাছে আমার ভালোবাসা আপনার কাছে ভিত্তিহীন, সেখানে আমি আর এই সম্পর্ক রাখতে চাই না। প্লিজ এরকম নাটক করবেন না। আব্বু আম্মু আপনাকে বকা দিয়েছে, আপনাকে বলেছে বলে আপনি এখানে এসেছেন তো? হুম, আপনাকে আসতে হবে না, চলে যান এখান থেকে। আমি চাই না এই সম্পর্ক থাকুক।
না, আমি তোমাকে ভালোবাসি তাই এখানে এসেছি। তুমি প্লিজ এরকম করে আমাকে দূরে সরিয়ে দিও না, একটু বোঝার চেষ্টা করো, আমিও এখন তোমাকে ভালোবাসি।
না না, তুমি আমাকে ভালোবাসতে পারো না, আমি সেটা খুব ভালো করেই জানি। তোমার আমাকে ভালোবাসার মতো কোনো যোগ্যতাই নেই। তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
এখন তুমি কি করলে বুঝতে পারবে যে আমি তোমাকে ভালোবাসি বলো? তাহলে আমি সেটাই করব। আমি অন্যায় করেছি তোমাকে এমন করে দূরে সরিয়ে দিয়ে, কিন্তু এই সাতটা দিন যখন তুমি আমার বাসায় ছিলে না, আমার সাথে দুষ্টমিগুলো করতেছিলে না, তখন আমি বুঝতে পেরেছি তুমি আমার লাইফে কতটা জুড়ে ছিলে।
দেখো ঈশান, আমি তোমাকে আর ভালোবাসি না। আমি ভুল করেছি, তোমাকে ভালোবাসার মতো ভুল করে, তাই সেটা শুধরে নিতে চাই। এখন আর এসব কথা বলার কোনো দরকার নেই। তুমি এখান থেকে চলে যাও, না হলে আমি অনেক বেশি সিন ক্রিয়েট করব, তাতে তোমারই কষ্ট হবে।
তোমার যা করার তুমি তাই করো, তারপর আমার সাথে চলো। আচ্ছা, আমি তোমাকে আদর করে দিচ্ছি, তাহলে এটা তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে কত ভালোবাসি। তুমি না আমার থেকে অধিকারটা চাও, ভালোবাসা চাও, আমি তোমাকে সেটাই দিব। তারপরও প্লিজ তুমি এরকম রাগ করে থেকো না সোনা বউ।
এখানে কোনো নাটক অভিনয় করো না, তারপর সিন ক্রিয়েট করে বসলে তোমার আব্বু আম্মু পর্যন্ত কষ্ট পেয়ে যাবে। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে স্বামী হিসেবে মানি না। যে পুরুষ নিজের স্ত্রীকে ভালোবাসতে পারে না, তার মতো কাপুরুষকে আমি স্বামী হিসেবে মানি না।
ঈশান কিছুক্ষণ চুপ করে রইল। তখন আদ্রিতা ব্যালকনিতে দাঁড়ালো। ঈশান ভাবলো এভাবে ওর পাগলির রাগটা ভাঙবে না, তাই তাড়াহুড়ো করে গিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলো। আদ্রিতা ছোটার চেষ্টা করলে ঈশান জোরপূর্বক ওর ঘাড়ে গলায় কিস করতে লাগলো আর পেটের উপর দুই হাতে স্লাইড করতে লাগলো। আদ্রিতার প্রথমে অসহ্য লাগলেও একটা সময় যখন ঈশান ওর গরম নিঃশ্বাসগুলো ওর ঘাড়ে অনবরত ফেলতে লাগলো, তখন আদ্রিতা এক প্রকার পাগল হয়ে উঠল। কেমন যেন কেঁপে কেঁপে উঠছিল, কারণ এই প্রথম কোনো পুরুষ ওর শরীরে স্পর্শ করছে, তাও সেটা ওর স্বামী, যে মানুষটাকে ও এত ভালোবাসে, সে মানুষটার স্পর্শ একদম পাগল হয়ে যাচ্ছে। আদ্রিতা থেকে কোনো রেসপন্স না পেয়ে ঈশান ওর ঘাড়ে গলায় অনেকগুলো কিস করে দেয়। আদ্রিতা আর থাকতে না পেরে ওদিকে ঘুরে ওকে শক্ত করে জড়িয়ে ধরে। ঈশান ওকে কোলে উঠিয়ে নেয় আর আদ্রিতা বলতে শুরু করে,
কেন আসছো আমার কাছে? তুমি তো আমাকে ভালোবাসো না, প্লিজ আমাকে ছেড়ে দাও। এখন শুধু শুধু এসব কিছু করতে হবে না।
কে বলছে আমি তোমাকে ভালোবাসি না? অনেক বেশি ভালোবাসি। যদি নাই বাসতাম তাহলে নিজে থেকে আসতাম বলো? আজকে তোমাকে আদর করে বুঝিয়ে দেবো আমি কাপুরুষ না সুপুরুষ। পরে ব্যথা পেলে কিন্তু বলবে না যে আমি তোমাকে ব্যথা দিয়েছি।
ঈশানের এরকম লজ্জাজনক কথা শুনে আদ্রিতা আর থাকতে পারল না, ওর বুকে মুখ লোকালো। এই যে আপনারা এখন এখানে আর দাঁড়িয়ে থাকবেন না, এখন সাইডে কেটে পড়েন, বেরিয়ে যান, নাহলে বিশ্বযুদ্ধ শুরু হলে আপনারা সেখানে ধূলিসাৎ হয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।